rg kar medical কলেজের ঘটনা নিয়ে সল্টলেকের সিজিও কমপ্লেক্সের সিবিআই দপ্তরের বাইরে ধর্ণা মঞ্চ করে আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ এবং মৃত্যুর ঘটনার দোষীদের ফাঁসির দাবিতে বিভিন্ন আদালতের আইনজীবীরা বৃহস্পতিবার বিক্ষোভ দেখান এবং সিবিআই দপ্তরে গিয়ে তারা ডেপুটেশন জমা দেন।
We want justice. এই ধর ধর চেপে ধর, চেপে ধর, সিবিআই কে চেপে ধর, Justice for R G Kar. C B I কে চেপে ধর, এই ধর ধর চেপে ধর, সিবিআই কে চেপে ধর, ধর ধর চেপে ধর।
হ্যালো, আমি সবাইকে চাই যে এতদিন হওয়ার পরে ইনভেস্টিগেশনে কোনো অগ্রগতি আসছে না। এই সমস্ত কোয়েশ্চেন এবং দাবি দাওয়া নিয়ে আমরা এখানে জিজ্ঞাসের জবাব দিতে হবে এই উদ্দেশ্যে এবং সমস্ত আইনজীবীদের পক্ষ থেকে।
দিন মামলা হাতে নিয়ে
সেটাই তো আমরা জানতে চাইছি, সেটাই তো আমরা আমরা জানতে চাইছি। আপনারাও যেমন কোশ্চেন করছেন, আমরাও কোশ্চেন করতে এসেছি। আজকে পনেরো দিন হয়ে গেল, সিবিআই কেন এক সন্দীপ ঘোষকে বাড়ি পাঠাচ্ছে, বসে আছে, বাড়ি পাঠাচ্ছে, বসে আছে, কি করছে? What is the further development of the investigation?
কি বলবেন আপনারা? কি চাইছেন?
বলে বলে
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
আমরা চাইছি সিবিআই কে সিবিআই কে ইমিডিয়েট জানাতে হবে এবং দ্রুততার সাথে ইনভেস্টিগেশন শেষ করতে হবে, দ্রুততার সাথে নিরপেক্ষভাবে ইনভেস্টিগেশন শেষ করতে হবে, তাহলেই আমরা প্রপার জাস্টিস পাবো, প্রপার জাস্টিস পাবো।
এখন দাবি।
আমার নাম শোভা মন্ডল, অ্যাডভোকেট, বিধাননগর।
এই যারা
প্রত্যেক আদালত প্রান্ত থেকে আইনজীবীরা বন্ধু বন্ধুরা এসছেন, তাদের কোনো রাজনৈতিক স্বার্থে আসেননি। তারা মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে নয়ই আগস্ট আরজি করে ডাক্তারি ছাত্রী বোনের নারকীয় পৈশাচিক হত্যাকাণ্ডের বিচারের জন্য এসছে। আমরা we want justice, আমরা বিচার চাই। আমরা চাই দোষীদের কঠোরতম শাস্তি হোক। আমরা দেখলাম বাংলার মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে মুখ্যমন্ত্রী
আমরা প্রকৃত
দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি ভারতবর্ষের সবথেকে অভিজ্ঞতা সম্পন্ন তদন্তকারী তদন্তকারী দল কলকাতা পুলিশকে দিয়ে তিনি তদন্ত করতে বলেছেন এবং দোষীদের কঠোরতম শাস্তি চেয়েছিলেন। আমরা দেখলাম যে নয়ই আগস্ট তারা তদন্তভাবে দায়িত্ব নিল, তেরোই আগস্ট হাইকোর্টের রায়ে চোদ্দোই আগস্ট সিবিআই তদন্ত ভার গ্রহণ করলেন। কলকাতা পুলিশের অধীনে যখন তদন্ত চলছিল তখন চব্বিশ ঘন্টার মধ্যে একজন অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলো। কিন্তু আজকে পনেরো দিন হয়ে গেল, সিবিআই সবাইকে ডেকে পাঠাচ্ছে, কিন্তু তার কোনো তদন্ত অগ্রগতি হয়নি। আমরা সিবিআই উপর ভরসা রেখেছিলাম এবং মমতা ব্যানার্জিও বলেছিল যদি নিরপেক্ষ তদন্তের কথা বলেন যে পশ্চিমবাংলার পুলিশ ঠিক সঠিকভাবে কাজ করছে না, সিবিআইকে দেওয়া হবে। তিনি আরও রবিবার পর্যন্ত টাইম চেয়েছে, কিন্তু হাইকোর্ট থেকে যখন মহামান্য আদালত যখন রায় দিল, আমরা রায় মাথা পেতে নিয়ে সেখানে সিবিআই তদন্ত দেওয়া হলো। কিন্তু সিবিআই আজকে চোদ্দোই আগস্ট থেকে নিয়েছে, আজকে পনেরো দিন হতে চললো, তদন্তের কোনো অগ্রগতি হয়নি। কিন্তু আমাদের মূল দাবি যে সেই ডাক্তারি ছাত্রী বোনের দোষীদের কঠোরতম শাস্তি চাই। আমরা জানি আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করি, গণতন্ত্রের রীতি অনুযায়ী আমরা দোষীদের উপযুক্ত শাস্তি চাই, কঠোরতম শাস্তি। সেই জন্য আজকে আমরা দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক স্বার্থ দূরে সরিয়ে আজকে আমরা এখানে সিজিও কমপ্লেক্স, আমরা সিবিআই দপ্তরের প্রধান অফিসে আমরা আমাদের দাবি জানাতে এসেছি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।